অনেক বছর পর একটা বিয়ের দাওয়াত পেলাম, তাও জানি না ছেলে নাকি মেয়ের বিয়ে। দাওয়াতে গিয়ে যখন খেতে বসছি তখন চিন্তায় পড়ে গেলাম, যদি মহিলারা আমাকে জিজ্ঞেস করে আপনি বর পক্ষ নাকি কনে পক্ষ, তখন আমি কি বলবো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ফারজানা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন আমার টুনটুনি পাখিকে নিয়ে চলে যাচ্ছি একটা বিয়ের অনুষ্ঠানে। তাকে তো কোথাও নিব বললেই সারছে, সে খুশি ঠেলা নাচতে নাচতে চলে যায়। দাওয়াতটা দেওয়া হয়েছে আমার মামা শ্বশুর দিয়েছে, তো সেজন্য আমি যখন ঘরের বউ আমাকে অবশ্যই বোরখা পরে যেতে হবে। মামা শ্বশুরের পক্ষ থেকে দাওয়াতটা পাওয়া, তবে ওনার রিলেটিভ কারো বিয়ে, তো উনি আমাদেরকে দাওয়াত করেছেন, তো আমরা যাচ্ছি, কিন্তু আমি জানি না ছেলে নাকি মেয়ের বিয়ে হচ্ছে। তো আমরা হচ্ছে একটা অটো নিয়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফেনী একাডেমি রোড। এই অটো রিক্সাগুলো গিয়ে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? তো এই জায়গা দিয়ে কিন্তু আমাদের স্কুল ছিল, যে ফেনী পৌরবালিকা বিদ্যানিকেতন। এই স্কুলে আমি ক্লাস 7 থেকে পড়ালেখা করছি। ছোটবেলা আমাদের বাড়ির আরেকটি স্কুল ছিল, সেখানে পড়ালেখা করতাম। এই তো আমরা বিয়ের দাওয়াতে হলে চলে এসেছি। মূলত এটা হচ্ছে দোনো পক্ষের একসাথে একদিনে দাওয়াত, মানে একদিনে খাওয়ানো হবে সবাইকে। এখানে হচ্ছে দুই ভাইয়ে একসাথে বিয়ে করতেছে, তাই একসাথে বিয়ের অনুষ্ঠান হচ্ছে। এমনিতে তো কোনো দাওয়াতে গেলে খেতে পাই না, এর উপরে এই রান্নাগুলো যদি একটু টেস্ট হতো, একটু মজা হয়নি। জাস্ট কোন রকম একটু নেড়ে চেড়ে উঠে চলে আসতে হয়েছে। যখন খেতে বসছি মহিলারা আমার সাথে কথা বলতেছিল, তো পরে আমার মাথায় চিন্তা আসলো, আসলে আজকে কি ছেলের বিয়ে হচ্ছে নাকি মেয়ে পক্ষের বিয়ে হচ্ছে, আমি তো সেটাই জানি না। তো যাই হোক, আমাকে কিন্তু কেউ কিছু জিজ্ঞেস করেনি, কারণ হচ্ছে ছেলে পক্ষে মেয়ের পক্ষে সবাই কিন্তু একসাথে খাচ্ছে, মেয়েরা আলাদা বসে আর ছেলেরা হচ্ছে আলাদা। তো খাওয়ার শেষে পরে ফুল ইনফরমেশন জেনে নিলাম আর কি আমার আত্মীয় থেকে। টপিক নিয়ে আমি আর আমার হাজবেন্ড হাসতে হাসতে পরে। তো এটা হচ্ছে ছেলেদের স্টেজ, মানে ছেলে দুইটারে বিয়ে হচ্ছে, একসাথে অনুষ্ঠান করে ফেলতেছে। তবে হচ্ছে বর আসা পর্যন্ত আমরা ওয়েট করি না, আমরা হচ্ছে বের হয়ে চলে আসলাম, বাসায় চলে যেতে হবে। এইটা হচ্ছে আমাদের ফেনীর বিখ্যাত রাজাদি দিঘির। আর এই সময় যাওয়াতে তেমন একটা মানুষ ছিল না, যদি আরেকটু বিকালে আসতাম তাহলে ছেলেদের আড্ডা এখানে ভরপুর থাকতো। এখানে বসে কিছুক্ষণ সময় কাটালাম, অনেকটাই ভালো লাগছে। কিন্তু পেছনে যদি জায়গাগুলো দেখেন, এখানে হচ্ছে সবাই বড়শি বাটতেছে, মনে হয় মানে টাকা দিয়ে এখানে হচ্ছে মাছ ধরে। আনলিমিটেড মাছ ধরতে পারবে সারাদিন, যে যত কেজি মাছ পাবে তা নিয়ে যেতে পারবে এইরকম। তো হচ্ছে মাছ ধরার জন্য যত রকম যত যন্ত্রপাতি, মাছের খাবার যা আছে সব ওরা নিয়ে আসছে। আমি কিন্তু এই প্রথম দেখলাম রাজাদি দিঘিতে এভাবে মাছ ধরে, মাছের নাকি এরকম প্রতিযোগিতা হয়, মানে লটারি হয়। এই যে দেখেন এরকম ছোট ছোট করে বসার জন্য জায়গা দিয়েছে পানির উপরে বাঁশ দিয়ে। তো হচ্ছে যে সবাই এরকম বড়শি নিয়ে মাছ ধরতেছে। দৃশ্যটা কিন্তু অনেকক্ষণ বসে বসে দেখলাম, খুবই ভালো লাগছে। আর এই লোকটি বলতেছে যে আমার জন্য দোয়া করেন যাতে আমি মাছ পাই। এই মনে হয় এখন তেমন একটা মাছ পাচ্ছিল না, সবাই একদম বসেছিল। বলতেছিল যে আমাকে ফু দিয়ে দেন যাতে আমি এই টোপে মাছ পেয়ে যাই। তো সবাই এটা নিয়ে হাসাহাসি করতেছে। তো আমি ভাবলাম যে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিই। আসলে এরকম দৃশ্যগুলো দেখলে একদম ভালো লাগে, তাই না? তো এই মাছের বড়শিটাকে এই লোকটা এমন জোরে মারবে অনেক দূরে চলে যাবে। বড়শিগুলো দিয়ে হচ্ছে বড় বড় মাছগুলো ধরা হয়। আচ্ছা বলেন তো আপনারা কে কে ছোটবেলায় পুকুরে বড়শি দিয়ে মাছ ধরেছেন? আমি কিন্তু অনেক ধরেছি, আমার অনেক ভালো লাগতো। আমি সারাদিন বড়শি নিয়ে বসে থাকতাম, মাছ থাকুক আর না থাকুক।